নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমরা দ্বিতীয় আরেকটা রেসিপি নিয়ে আসছি।
এই যে নমস্কার কথাটা বলবো।
সেটা হলো বোয়াল মাছ আলু দিয়ে ঝোল। বোয়াল মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমরা কড়াইতে ভেজে নিচ্ছি।
আমরা দুজন দুটো পিস, আমরা দুজন দুটো
আজকে দুটো পিসই হবে একবেলা,
একবেলা খাবো। আর আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা দুজন
আমরা দুজনের জন্যই একবেলা এটা শেষ হয়ে যাবে,
এরকম করেই আনা হয়েছে দু পিস।
দেখতেই পাচ্ছেন। আর আলু এটা দেব, আলু মাছে আলুটা কেটে রাখা হয়েছে আর মশলাটা বেটে রাখা হয়েছে, জিরে, আদা, কাঁচা লঙ্কা। এই বোয়াল মাছে কোনো রকম পেঁয়াজ রসুন দেওয়া হয় না, প্লেন রান্না।
তেজপাতা মাথায় কত চুল আসছে ক্লান্ত হয়ে গেছে।
মশলাটায় হলুদ পরিমাণ মতো দিয়ে নিলাম।
চশমা বোধহয় এখানে খুলে খেয়েছে। এই যে
ঠিক আছে, দেখতে থাকুন মাছটা ভাজা হোক। মাছ দুটো ভাজা হয়ে গেছে, আমরা তুলে রাখলাম।
এবার ফোড়ন দেবো,
এবার ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা,
আর জিরে, কালো জিরে দেবো। আমার থেকে বয়স বেশি, তাদের দাঁত আছে, আমার দাঁত গুল্লাই গেল, সে গুল্লাই গেল।
জিরে আর কালো জিরে দেবো। কালো জিরে দিলাম।
এবার আলুগুলো
এবার কেটে রাখা আলুগুলোকে
দিয়ে দেবো।
এই তেলের মধ্যে হালকা হালকা করে ভেজে নেব, হালকা হলুদ করে।
বেশি ভাজলেও ক্ষতি নেই, হালকা ভাজলেও ক্ষতি, লাল লাল করেই ভাজতে হবে।
ভাজা হোক, তারপর দেখবো। ক মিনিট হয়েছে?
আর একটু
15 মিনিটের দেখাতে বলছে, 9 মিনিটের দেখাতে বলছে। তাই কি কপিরাইট দেবে দিচ্ছে? বুঝতে পারছি না। কপিরাইট দিলে
দেখতে থাকুন,
বন্ধ কর,
আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কষিয়ে নেব।
কথা হোক,
মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে, আমরা জল দিয়ে দিলাম।
মাছও দিয়ে দেবো।
আর এই ভেজে রাখা মাছ দুটোকে আমরা দিয়ে দেবো।
শান্তি, রান্না হয়ে গেলে শান্তি। ছেলেরা সব বসে থাকে বলে আমাকে ভেঙায়, কাজ করেই তো বসে থাকি। মাছ ঘাট করি, ওভেন মুছি, গ্যাসের ঝোল,
আলু দিয়ে বোয়াল মাছের ঝাল ঝোল,
ঝাল ঝোল না ঝোল। মেয়েকে মারিস কেন? মেয়েকে আমরা বলি না মারতে,
আলু দিয়ে বোয়াল মাছের ঝাল ঝোল,
ঝাল ঝোল বলে না, ঝোল।
একটু ঝাল ঝাল হবে বোয়াল মাছটা, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে।
আজকের মতো এখানেই
বন্ধুরা, আপনার বাড়িতে ট্রাই করবেন আর আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন।
আসতে বলো। কচুর ডাল আর মাছের ঝোল।
তাহলে আমরা নিত্য নতুন রান্না দেখানোর জন্য একটু উৎসাহ পাবো।
ওরা কাঁদছে, চুপ কর। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, Good night.
হ্যাঁ।